নিজের বেলকনিতে যদি ছোট ছোট কিছু গাছপালা থাকে, তাহলে যখন মন খারাপ থাকবে তখন ওগুলোর পাশে গিয়ে দাঁড়াবেন, দেখবেন মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখানে যে দেখো যে ফুলের গাছ লাগাইছি, এটা হচ্ছে টাইম ফুল গাছ। এটা আমি মাত্র দুটো ডাটা এনে লাগাইছিলাম। তো একটা দুটো ডাটার থেকে এত বড় বড় লম্বা লম্বা ডাটা হয়েছিল অনেকগুলো, তারপর ভেঙে ভেঙে লাগিয়ে দিয়েছিলাম, তাতে ঝোপ সৃষ্টি হয়েছিল। তো সেটার থেকে আরও একটা টবে ঝোপ সৃষ্টি হয়েছে। দেখো একটু যত্ন করলে দুটো ডাটার থেকে এই দুটো টবে একদম ঝোপের মতো তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেকটার মাথায় একটা করে কলি আছে, কিন্তু দুঃখের ব্যাপার হলো সব কলিগুলো একসাথে কেন জানি ফোটে না, একটা একটা করে ফোটে। সব কলিগুলো একসাথে ফুটলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো। আর যেহেতু এটা বেলকনিতে থাকে, একটু বৃষ্টির পানিটা লাগে না, এই জন্য একটু হয়তোবা দেরি করে ফুলগুলো ফোটে। তো দেখো তোমাদের কাছে এগুলো কেমন লাগলো সেটা দেখো। আর এইখানে দেখো একটা করলা গাছ লাগিয়েছি। এই করলা গাছটা কিন্তু আমি বাসায় করলা খাইছিলাম, ওটার একটা বিচি পুঁতে দিছিলাম, সেটাতেই অনেক বড় একটা গাছ হয়েছে। সবাই দোয়া করো এখানে যেন করলা হয়, তোমাদেরকে দেখাতে পারি। সো এর মধ্যেখানে একটু বলে রাখি, তোমরা যারা আমার ভিডিও দেখো, ভিডিওর কোয়ালিটি খারাপ হোক ভালো হোক যাই হোক, বাচ্চা বাসায় রেখে অনেক কষ্ট করে ভিডিও করি, তোমাদের একটুখানিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। আর এই দেখো এটা কিন্তু আমার সেই বিখ্যাত পুঁইশাক গাছটা, দেখো অনেকটা ঝোপের মতো হইছে আর অনেকগুলো ডাঁটা হইছে। দেখো এগুলোতে আমি একটু আগাটা ভেঙে দিছি যাতে আর আরও বেশি বেশি করে কোর বের হয়। পুঁইশাক গাছটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। এখান থেকে দুটো তিনটা করে পাতা নিয়ে আলু দিয়ে মাছ দিয়ে জিসান আব্বুকে আলাদা করে রান্না করে দিব। এই জন্য পুঁইশাক গাছটা, যেহেতু এতে কোনো সার নেই, বাচ্চার জন্য এটা অনেক মজার হবে। আর পাতাগুলো অনেক বেশি বড় এবং পুরু পুরু, দুটো তিনটা পাতা দিলে একটা আলু দিলে জিসান আব্বুর জন্য রান্না হয়ে যাবে। আর এই যে মিষ্টি কুমড়া গাছ দেখতে পাইছো, এগুলো বড় হচ্ছে না, এদের কি সমস্যা জানি না। আর এইখানে দেখো বাজার থেকে মিষ্টি কুমড়া কিনে এনে খাচ্ছিলাম, সেই কুমড়ার বিচিগুলো এখানে জিসান আব্বু এনে এখানে সেখানে করে পুঁতে পুঁতে দিছে। দেখো কত মিষ্টি কুমড়ার চারা হইছে। আর এই যে আমার বরবটি গাছটা, এটাও কিন্তু অনেকটা গ্রিলের সাথে বেয়ে উপরে উঠতেছে, আশা করি এতেও ফলন হবে। এখানে একটা অ্যালোভেরা গাছ, এটাও এখন পর্যন্ত ভালো গ্রোথ নাই। আর এই যে মরিচ গাছ, একটা ছোট মরিচ গাছ আর একটা বড় মরিচ গাছ, দুটোই আছে।